কিছু কিছু অতীত চাইলেও কিন্তু ভোলা যায় না। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর দুবাই থেকে। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু দেখতে পারবেন রাফিকে যখন হয়েছিল আমার ছোট ছেলেটা, তখন ওকে welcome করেছিলাম যখন, সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বা welcome করতে আমার ঘরটা কে সাজিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রাফির কিন্তু 6 মাস হয়ে গেছে, ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করিনি, তো ভাবলাম যে এখন করি। আসলে কয়েকদিন ধরে আমার পুরান ঘরটাকে আমি অনেক মিস করছি, তো সেটা ভেবে বলি যে না, ভিডিওটা শেয়ার করলে অথবা থেকে যাবে, আর আপনাদের মাঝেও শেয়ার করা হলো। আরেকটা বিষয় নিয়ে আলাপ করব যে আমার সিজার হওয়ার পরে কিভাবে আমার আবার নর্মালে ডেলিভারি হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, বা আমার কি সিজার হয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু আটা আর আমি ডাল নিয়ে নিচ্ছি আর শাক সাথে। আর ডাল শাক দিয়ে রান্না করেছিলাম, সেই শাকটাকে আমি এখন রুটি বানানোর জন্য ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। তো দেখা যাক ইফতার পর্যন্ত করতে পারবো কি না, কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে সব কাজ চাইলে কিন্তু করা যায় না। এদিকে দেখুন চারজন কিন্তু এই তো বসে পড়লো, ছোট ছোট কুটুম এগুলো আমার, ছোট ছোট তিনটা রাজপুত্র একটা রাজকন্যা। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো পানি ইউজ করিনি, কারণ এটা যেহেতু রান্না, এটার ভিতরে পানি আছে, তো এর জন্য কিন্তু আমি পানি ইউজ করিনি। আপনারা চাইলে কিন্তু শাক রান্না করে এইভাবে পরোটা বানাতে পারেন। এই পরোটাগুলো বাচ্চারা খেলে কিন্তু এগুলো প্রচুর পরিমাণ হেলদি, তো আপনারা চাইলে বানাতে পারেন। তো আমি ইফতারের জন্য এটা করব, আরও কী কী করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এর জন্য কি করতে হবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। এদিকে রাফি কিন্তু বারবার চলে আসতেছে এটা ধরার জন্য। আর শাকের ভিতরে তেজপাতা দিয়েছিলাম, যেহেতু ডাল দিয়ে রান্না করছিলাম, তো সেটা আমি আয়শাকে ফেলতে দিলাম, যেটা ফেলে দিয়ে আসো। তো শাকগুলো যদি এইভাবে না করি না, তাহলে দেখা যাবে যে ফেলে দেওয়া হবে। তো এক ডিলে দুই পাখি শিকার করা যেটাকে বলে, সেটা আজকে আমি করব। কারণ এই শাকগুলো ফেলবো না, বা এটা একটা ইউজ করে একটা খাবার বানিয়ে ফেলবো, অনেক সুস্বাদু। আপনারাও চাইলে কিন্তু ঘরে করতে পারেন এই খাবারটা তৈরি। আর এভাবে করে শাক দিয়ে ডাল দিয়ে যদি পরোটা বানানো হয়, পরোটাগুলো কিন্তু খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুবই মজা হয় আর একদম হেলদিও হয়। আর চাইলে রুটিও বানাতে পারেন, এমন না যে এটা আমি শাক দিয়েছি তার জন্য রুটি বানানো যাবে না। যারা তেল না খান তারা কিন্তু রুটিও বানাতে পারেন। আর এটা হলো সমস্তই মনে করেন সুন্দর করে মাখতে হবে। আটা বা ময়দা দুটোটা ইউজ করতে পারেন, যার যেটা আছে বা যেটা যে পছন্দ করেন। তো যাই হোক, এখানে রাফি দেখুন খেলা করছে বল দিয়ে মাশাল্লাহ করে। আয়শা রাহিম খেলা করছে, আমি বলছি এখান থেকে লড়বে না, তো একটু পানির প্রয়োজন ছিল তার জন্য একটু পানি নিয়ে আসলাম, কারণ পানি দিয়েছি অলরেডি, এটার ভিতরে পানি আছে, বা একটু পানি সামান্য প্রয়োজন তার জন্য, কারণ না হলে তো শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু আমি রুটিটা বানাতে সুবিধা হবে না। আমি কিন্তু আটাটাকে ভালো করে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু রাফি খেলা করছে, রাফির কোনো গ্যারান্টি নেই কখন কান্না করে বসে। এদিকে রায়হান ঘুম থেকে উঠছে, দুপুরবেলা একটু শুয়েছিল।
তো ওরা এখন হয়তো বা ভাল লাগছে না, তা যাই হোক এরকম হয় বাচ্চাদের। আর এই দিক দিয়ে কিন্তু তিন ভাই বোন খেলা করছে মাশাআল্লাহ করে। আসলে বাচ্চাদের সামনে রেখে যদি কাজ করি তাহলে কিন্তু মোটামুটি খেলা করে। রাফি কিন্তু এখন বসে আলহামদুলিল্লাহ, এটা তো আপনারা জানেনই, বা ঠিক মতো এখনও বসতে পারে না, বেচারা পড়ে যায়, হামাগুড়ি দেয়। আমি যেখানে যাই ওইখানে পিছে পিছে চলে আসে আলহামদুলিল্লাহ। তো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই তো দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু মোটামুটি আমার কিন্তু মাখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ওদের তিন ভাই বোনের খেলাটা দেখেন মাশাআল্লাহ করে কি মজা করে খেলা করছে। আর বড় ছেলেটা কিন্তু শুয়ে আছে সোফার উপরে, ও একটু খেলাধুলা ওদের সাথে কমই করে, মাঝে মাঝে করে, বা রাহিমের সাথে একটু বেশি খেলা করে, বা ও এমন এমন সময় আছে একদম খেলতেই চায় না, ওদের সাথে মিশতে চায় না। আবার কখনো কখনো ওদের অনেক আদর বা ভালোবাসা সব কিছুই দেয় আলহামদুলিল্লাহ। তো ওকে নিয়ে মোটামুটি এখন আমার লাইফটা ব্যস্ত হয়ে যায়। এই তো আটাটা কিন্তু একদম সম্পূর্ণ ছানা হয়ে গেছে, মানে মাখা হয়ে গেছে। আর এই দেখুন রাফি কিন্তু আবার চলে আসতেছে। রাফি ইদানিং অনেক বেশি দুষ্টুমি করে, রাফির কথা আর বলে কি বলবো, রাফি আমাকে এত জ্বালায়। এখনও যেহেতু আমি বয়স দিচ্ছিলাম সেই সময়টাও কিন্তু রাফি আমাকে প্রচুর পরিমাণ জ্বালাতন করছে, কি বলবো। রাফি শুধু এটা সেটা। আর এখানে দেখুন আটাটা কত সুন্দর হয়েছে, একটু টেনে টেনে দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু শাকগুলো মিহিন হয়ে গেছে মাখার মধ্যে সব কিছু, আর সুন্দরভাবে কিন্তু একদম পরিপাটি হয়েছে। আমি এখন এটাকে রেখে আসবো বক্সে ভরে, এটা ইফতারের সময় বানাবো, এখন বানিয়ে লাভ নেই। দেখি না আজকে কি ইফতারি তৈরি হয় আর পারি কতটুকু। আমি চেষ্টা করি যতটুকু পারি ওইটাই আমি মেন দেখি যে একটা শরবত বানানো, আর দ্বিতীয়ত চিরা বা সাথে ফ্রুট কাটা আর খেজুর রাখা, এই কাজগুলো আমি করি। বাকিটা যদি আমি না পারি তাহলে আপনাদের ভাইয়াকে বললে আপনাদের ভাইয়া ইফতারি বাইরের থেকে নিয়ে আসে। যেহেতু এখানে বাংলাদেশি হোটেল আছে অনেকগুলো কাছে, বা পাকিস্তানি হোটেল আছে, তো এর জন্য আমার সমস্যা হয় না। আর এখানে আরেকবার আটা নিয়ে নিলাম, এটা কার জন্য বলেন তো? এটা আমার বড় ছেলের জন্য, কারণ ও তো এই ভেজিটেবলের আটা দিয়ে কখনো রুটি খাবে না, মানে সবজি দিয়ে। তো ও আছে না ওই যে সাদা নর্মাল যেটা ওইটাই খাবে, ওই পরোটাটাই খাবে। তার জন্য ওর জন্য আবার কি করলাম, আটা নিয়ে নিলাম। তো ও কিন্তু খুশি হয়ে আসছে, যখন ভেজিটেবল দেখছে ও কিন্তু আসেও নাই। তো এরকমই আর কি আলহামদুলিল্লাহ। আমার এই বাচ্চাগুলো এক এক সময় এমন করে যে কি বলবো। তো যাই হোক, এই দেখেন সবাই আমাকে কিভাবে ঘেরা দিয়ে বসে আছে। তো এই বিষয়টা আমি যেমন এনজয় করি, তেমন কিন্তু আমি মাঝে মাঝে রাগও হই, বা কোনো সময় আমি যখন বিরক্ত বেশি হই তখন কিন্তু আমার অনেক ক্লান্ত লাগে। এখন বলতেছি একটু একটু আমাদের দাও, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমরা নিবে তো নাও। তো একটু একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি সবাইকেই, কি করবো আর কিছু করার নেই, কারণ এটা দিয়ে খেলবে তো কিছুক্ষণ সময় আবার ব্যস্ত থাকবে। আর এদিক দিয়ে আয়শা দেখুন রাফিকে কি করছে, আর রাফি আসতেছে, ও ধরবে। কিছুদিন পরে দেখা যাবে রাফিও ভাগ ছাড়বে না, ওরা যেটা দিয়ে খেলবে ও রাফিরও দরকার। তো ওরাও চাচ্ছে আমাদের একটু দাও একটু দাও। রাহিমকে একটু একটু দিয়ে দিয়েছি।
আর এই রায়হান কিন্তু অনেক খুশি, যেহেতু এটা বলতেছি যে এটা তোমার, রায়হানের। এই তো আয়শাকে একটু দিয়ে দিলাম, এখন রায়হানকে একটু দিয়ে দেয়। আর রাফি তো এখনও বুঝে না, বা রাফি তো চায় সবই নিয়ে নিতে, কি বলবো আর রাফির এখন মন চায় যে সব নিয়ে খেলাধুলা করুক। তো এখানে আটাটা ছানা হয়ে গেছে, চলুন welcome ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, কেমন লাগে অবশ্যই একদম রিয়েলভাবে ভয়েস দেওয়া সেই ভিডিওটা আপনাদের সাথে চলুন শেয়ার করি, দেখে মন্তব্য জানাবেন।
উঠো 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 উঠো, সবাই উঠে যাও, সবাই উঠে যাও, আসো। এ গো গো গো। Run, take all. মোবাইলটা লো, এই মোবাইলটা লো, এই মোবাইলটা। এই মিষ্টিগুলো নষ্ট করলে আন্টি মিষ্টিগুলো উঠালাম। আন্টি আপনি মিষ্টিগুলো উঠে ফেলেন, মিষ্টিগুলো উঠে ফেলেন আগে, মিষ্টিগুলো নষ্ট করলে সব মিষ্টিগুলো, এই এগুলো এগুলো।
তো সব মিলিয়ে দীর্ঘ 3 দিন থেকে 4 দিন পর বাসায় ফিরলাম, কারণ রাফি হওয়ার পর 3 দিন কিন্তু মেডিকেলে থাকতে হয় নর্মালি ডেলিভারি হলে। আরেকটা বিষয় আপনাদের বলবো বলেছি যে আমার সিজার হওয়ার পর কিভাবে নর্মাল হলো, কারণ আমার সাইড সিজার হয়েছে। সাইড সিজার যেটা বাচ্চা বড় হলে একটু হালকা সিজার হয়, ওইটা কোনো নর্মালি কোনো সমস্যা হয় না। ওই সিজার হয়েছিল আমার বড় ছেলের সময় আর মেজো ছেলের সময়। তো আয়সার সময় আর সিজার হয় নাই, নর্মালি হয়েছে। এবং কি রাহিমের সময় কিন্তু আমার নর্মালি, সরি রাফির সময় নর্মালি হয়েছে, কোনো সমস্যা হয় নাই। যাই হোক, আমার বান্ধবী দেখুন কি সুন্দর করে ঘরটাকে সাজাইছে। তো এতদিন পরে বাচ্চাদের মাঝে আসার পর আমার অনুভূতিটাই অন্যরকম ছিল, সেই দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল। আর ওদের আরেকটা ভাই বোন জয়েন হলো, ওরাও কিন্তু অনেক খুশি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই বললাম যে একটু শেয়ার করে দেই। তো অনেক দিন আগের কথা, 6 মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে রাফি কিন্তু 6 মাসের হয়ে গেছে, এখন বসে দুষ্টুমি করে, অনেক কিছু করে। তখন কিন্তু একদম কিছুই করতো না। আর ঘরটা দেখুন বেলুন দিয়ে ভরে ফেলছে আমার বান্ধবী, কিভাবে যে এতগুলো বেলুন ফুলাইছে আমি সেটাই ভাবছি। এই মেমোরিটা আপনাদের সাথে এর জন্য শেয়ার করলাম। আমি কিন্তু আমার পুরান ঘরটা অনেক মিস করি, অনেক অনেক বেশি মিস করি। আর এখানে আমার আন্টি যে আমার কাজ করতো, হেল্পিং হ্যান্ড ছিল আমার সে। তো যাই হোক, এখানে রোজার ইফতারি তৈরি করছি, আসলে ওই মেমোরিটাতে চলে গেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে চিরা দিয়ে দই দিয়ে গুড় দিয়ে নিচ্ছি আজকের ইফতার।
চিরা দই গুড় দিয়ে আমি কিন্তু চিরাটা রেগুলারই রাখার চেষ্টা করি, আর হেলদি হয়। এখানে একটু রুহআফজা দিয়ে দিলাম, যেহেতু খেতে ভালো লাগবে সেটা ভেবে আর কি, রুহআফজার একটা ফ্লেভার আসবে, পরে মিক্স করে নিব। আর এখানে রায়তা বানিয়ে নিচ্ছি টমেটো আর পেঁয়াজ দিয়ে আর দই দিয়ে, ব্ল্যাক পেপার দিয়ে। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন। আর এটা কিন্তু নর্মালি খাওয়া যায়, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, যে কোনো জিনিসের সাথে যায়, রুটির সাথে আমি যেই আটা গুলেছি ওই রুটির সাথেও খাওয়া যাবে। কিন্তু আমি এখন আটাটা আর বানাবো না, আপনাদের ভাইয়া বিরিয়ানি নিয়ে আসবে। আর রাফি কিন্তু খুবই কান্না করছে, যে কারণে আমি কিন্তু আটাটা আর তৈরি করব না, মানে পরোটাটা ফিরিয়ে নিয়েছিলাম, কিন্তু তৈরি করার টাইমও নেই আর আমি পারবো না। তো যাই হোক, বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসলে বিরিয়ানি খাওয়া হবে। এখানে সব কিছু রেডি করেছি আপনাদের ভাইয়া আসার আগেই। তো যাই হোক, বসে পড়বো ইনশাল্লাহ, আপনাদের ভাইয়া আসলে বিরিয়ানিটা ঢেলে খেতে দিব, এই আর কি। বাচ্চারা কিন্তু খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে পটেটো ভাজা খাচ্ছে, ওরা তো পছন্দ করে। আমি বলি খাও, সমস্যা নেই, বেশি করে ভেজে দিছি। ন্যাগেসও খাচ্ছে। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইফতারি করছি, রোজা খুলে ফেললাম আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আজান দিয়ে দিছে। তো দেখুন বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি নিয়ে আসছে, মাটন বিরিয়ানি এটা। তো মাটন বিরিয়ানি খাচ্ছি। আর কি করব, আমরা কিন্তু সব সময় ছোলা মুড়ি খাই না। ছোলা মুড়ি কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যায়, আবার বলবেন যে টাকার জন্য না, ছোলা মুড়ি অনেক কম প্রাইসে পাওয়া যায়, বাট ওইটা রেগুলার খেলে দেখা যায় অসুস্থ হয়ে যাব, তখন অসুস্থ হয়ে গেলে বাচ্চাদের টেক কেয়ার করতে পারবো না বা রোজা রাখতে পারবো না, অন্য সমস্যা হবে। এখন যেহেতু বাচ্চাদের টেক কেয়ার করার কেউ নাই, তার জন্য কিন্তু সেটা ভেবে চিনতে আর কি ছোলা মুড়ি খাই না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু তারাবি নামাজ পড়ার পর আমি কি করলাম, ওই পরোটাগুলো বানিয়ে দিলাম বাচ্চাদের, যেটা আমি আটা ছেনেছিলাম, কারণ ওইটা তো আবার খেতেই হয়, দিতেই হয় খাবার। তো ওই তো দেখতেই পাচ্ছেন পরোটার ট্রে রাখা আছে, তো আপনাদের সাথে পরোটাগুলো শেয়ার করব। তো দেখিয়ে দিই, এখানে কিন্তু কেচাপ দিয়ে আজকে পরোটাগুলো খাওয়াবো ওদের। আর এখানে কিন্তু কেচাপ শেষ হয়ে গেছে, আগের কেচাপের বোতলটা ভাঙার পর আমি কিন্তু আর বলি নাই আপনাদের ভাইয়াকে কেচাপ নিয়ে আসার জন্য। এই তো দেখতে পাচ্ছেন পরোটা গ্রিন যেগুলো, এগুলো হলো ওইটার শাকের আর ডালের। তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো একটু শেয়ার করলাম, এটা বানানোটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার পরিবারটার জন্য দোয়া করবেন।